নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ স্নিগ্ধার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা সপরিবারে এসেছি হাওড়ার রামরাজাতলায়। এখানে সীতাপতি রাজা রাম পূজিত হন। সাথে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সরস্বতী, অন্নপূর্ণা সহ নানা দেবদেবী। আগে এই অঞ্চলে বড় করে সরস্বতী পুজো হতো। রাম মন্দির প্রতিষ্ঠার পর কার পুজো বড় করে হবে সেই সমস্যা সমাধানের জন্য দেবী সরস্বতীর মূর্তি ওপরেই স্থাপিত করা হয়েছে। চৈত্র বৈশাখ মাসে রামনবমীর দিন থেকে শ্রাবণ মাস পর্যন্ত রোজ এখানে পুজো হয়। শ্রাবণ মাসের শেষ রবিবার ঠাকুর বিসর্জন হয়। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। পুজোর ডালা মন্দির চত্বরেই কিনতে পারেন, এই ডালার দোকান এগুলো। Ram thakur এর মন্দির ছাড়াও ছোট ছোট মন্দির আছে, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটি হলো বামন অবতারের মন্দির। বামন হলেন বিষ্ণুর একটি অবতার। রামভক্ত হনুমানজির মন্দির, মঙ্গলবারে বিশেষ পুজোর ব্যবস্থা আছে। রাম মন্দির সংস্কার হবার পর পুরো মন্দির চত্বর শ্বেত পাথর দিয়ে বাঁধাই করা হয়েছে। ভেতরে খেলনার দোকান, গয়নার দোকান এসব আছে। মূল বিগ্রহের ঠিক উল্টো দিকেই নতুন মন্দির তৈরি হয়েছে। চলুন আপনাদের ঘুরে সেই মন্দিরটা দেখাই। দেখুন, রাম ও সীতার পাথরের কি সুন্দর যুগল মূর্তি। পাশে রয়েছে নারায়ণের পাথরের মূর্তি। এই মূর্তিগুলো কিন্তু সারা বছর পুজো হয়।
আর ওপাশে অর্থাৎ বাঁদিকে যদি এগোই দেখতে পাবো ভোলেনাথের মূর্তি। সত্যি খুব সুন্দর বলুন মূর্তিগুলো। এখান থেকে কিন্তু Ram ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর দেখাচ্ছে। জানি না ক্যামেরা কতটা দেখাতে পারছি। খেলনা পছন্দ করা চলছে, এবার বায়না শুরু হবে। মূল মন্দির থেকে বেরিয়েই পাশে দেখতে পাবেন সাবিত্রী সত্যবানের মন্দির। যমরাজ দুই যমদূত নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মন্দিরের বাইরে রয়েছে মেলা, সারা বছরই থাকে। বিভিন্ন ধরনের জিনিস যেমন ব্যাগ, খেলনা, গয়নাগাটি, নানা রকমের গৃহস্থালির জিনিস, সব রকমের দোকান থাকে। কিছু কিছু দোকান তো এখানে এখন পাকাও হয়ে গেছে। কিনেছে অনেক বায়না করে একটা রিমোট কন্ট্রোল কার কিনেছে, আবার চালিয়ে দেখে নিচ্ছে ঠিকঠাক চলছে কি না। এবার বলি আসবেন কিভাবে। হাওড়া থেকে ট্রেনে ramraja tola অথবা বাসে ধর্মতলা থেকে ramraja tola আসতে পারেন, তারপর টোটো নিয়ে রাম মন্দির। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।